Hello everybody, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আপনারা আসলে prize bond সম্পর্কে জানতে চেয়েছেন যে prize bond আসলে কি এবং এটা কিভাবে কাজ করে। তো prize bond কি সেই সম্পর্কে আপনাদের সামনে আজকে আমি বিস্তারিত কিছু জিনিস নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয় হন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো বাংলাদেশ ব্যাংকের অধীনে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক প্রবর্তিত এক প্রকার কাগজি মুদ্রা prize bond লটারির মতো হলেও কিন্তু লটারি নয়, লটারি না। লটারির ক্ষেত্রে একবার ড্র হয়ে গেলে ওইটার মেয়াদ চলে যায় এবং টিকিটের মূল্যও থাকে না। লটারিতে জয়ী না হলে পুরো টাকাটাই আপনার লস হয়ে যায়। এদিকে prize bond আর হচ্ছে এর যে ড্র হয়, তারপরও কিন্তু ড্র হওয়ার পরও কিন্তু এর মেয়াদ থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে পরবর্তী ড্র এর পর সময়ও আপনার এর মেয়াদ থাকে। দেখা যাচ্ছে আপনার এটা সাধারণত prize bond আপনার বছর চারবার ড্র হয়। তো দেখা যাচ্ছে আপনারা যদি বছরে একবার ড্র হয়, ড্র হওয়ার পর দেখা যাচ্ছে ওই মেয়াদ থেকে যায়, অর্থাৎ এর মেয়াদ থেকেই যাবে, এটা কোনো সমস্যা নেই। তারপর তো আর সবচেয়ে মজার বিষয় হলো প্রাইজ বন্ডের মানে কয়েকবার ড্র হওয়ার পরেও চাইলে সেগুলো ভাঙিয়ে আবার টাকা নিয়ে আসা যায়। অর্থাৎ আপনি যদি prize bond সাধারণত একশো টাকা দিয়ে কিনবেন, তো একশো টাকা কেনার পর আপনারা যদি জিতলেন জিতলেন, না জিতলে হচ্ছে আপনি যদি মনে করেন যে আমার টাকার এই মুহূর্তে দরকার, আপনি যাই হচ্ছে ব্যাংক থেকে টাকা ওই এই ইয়াগুলো কাগজগুলো দিয়ে টাকা নিয়ে চলে আসলেন। অর্থাৎ আপনি হয় টাকা কিছু জিতলেন, না হয় আপনার টাকা দিয়ে, মানে আপনার কোনো লসই নেই এখানে। তো আসলে যে prize bond বিক্রি করে সরকার সরাসরি জনগণের কাছ থেকে ঋণ নেয় এবং তা কিনে সরকার সে ঋণ পরিশোধ করে। তো prize bond মূলত কাদের জন্য বেশি প্রযোজ্য? যাদের হাতে অল্প টাকা আছে তাদের জন্য prize bond. অর্থাৎ আপনার হাতে যদি পাঁচ হাজার থাকে বা দশ হাজার টাকা থাকে, পাঁচ হাজার থাকলে আপনি প্রায় পঞ্চাশটা পাবেন, ঠিক আছে। দশ হাজার থাকলে আপনি একশোটা prize bond পাচ্ছেন, আপনার ইয়া পাচ্ছেন, টিকিট পাচ্ছেন। তো এই যে পাচ্ছেন, এটা যদি আপনার অল্প কিছু টাকা, আপনার টাকাটা সেভিংসও একটা থাকতেছে, প্লাস হচ্ছে আপনার যদি কপালে লাগে লেগে যায় আপনার কোনো কিছু, তো আপনিও জিততে পারতেছেন, ঠিক আছে। তো এখানে আপনার টাকাটা ঝুঁকিটা থাকতেছে না, আপনি যে কোনো মুহূর্তে টাকাটা ভেঙে নিয়ে আসতে পারবেন। তো prize bond কিনে আপনার মূল্য টাকা সবসময় নিরাপদ থাকে, জিতলেন না না জিতলেন টাকা ফেরত পাবেন আপনার, সমস্যা নেই। তো নিজের আর্থিক অবস্থা শক্তিশালী করার জন্য prize bond হতে পারে দারুণ সমাধান। এবং ক্রয় করে গ্রাহক তার ব্যক্তিগত লাভের পাশাপাশি দেশ গড়ার কাজেও নিজেকে আপনি নিয়োজিত করতে পারবেন। তো প্রাইজ বন্ডের লক্ষ্য উদ্দেশ্য জিনিসটা, প্রাইজ বন্ডের লক্ষ্য আর উদ্দেশ্য কি সেটা আমরা দেখবো এখন। তো অভ্যন্তরীণ সম্পদ বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ সরকার উনিশশো চুয়াত্তর সালে সর্বপ্রথম prize bond স্কিমটি চালু করে। তো এটা বর্তমানে চালু রয়েছে। এবং পুরস্কার টাকা তুলতে গেলে বন্ডের রসিদ, আপনার যদি কোনো ক্রমে যদি prize bond পেয়ে থাকেন, অর্থাৎ যদি আপনারা যদি জিতেন, সেক্ষেত্রে আপনার যেটা লাগবে যে বন্ডের রসিদ লাগবে, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, ব্যাংক হিসেবে বিবরণী, নমিনি এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা শনাক্ত করে স্বাক্ষর লাগবে। আর হচ্ছে আপনার এটা কিন্তু বছরে চারবার অনুষ্ঠিত হয় আপনার ড্রোটা। তো সেটা হচ্ছে আপনার একত্রিশ জানুয়ারি, ত্রিশে এপ্রিল, একত্রিশ জুলাই এবং হচ্ছে আপনার একত্রিশ অক্টোবর। তো বন্ড কেনা দুই মাস পর হওয়ার পর, মানে যখন আপনি একটা কোনো একটা কিনলেন, বন্ড কিনলেন, কেনার পর হচ্ছে আপনার দুই মাস মিনিমাম লাগবে, তারপর হচ্ছে prize bond ড্র এর আওতায় যাবে আর কি।
তো ড্র অনুষ্ঠানে দুই বছর পর্যন্ত পুরস্কারের দাবি টাকা দাবি বা টাকা দাবি করতে পারবেন। অর্থাৎ ড্র হইলো আজকে, এরপর থেকে আপনি দুই বছর পর্যন্ত টাকা দাবি করতে পারবেন। তো এটা আপনি তো রেগুলার, আপনি যদি প্রাইজবন্ড কিনেন তো অবশ্যই তো আপনারা চেক করবেন রেগুলার, যে এটা তো আপনার তারিখটা বলে দেওয়া আছে যে এই তারিখে ড্র হচ্ছে, তো আপনারা তো রেগুলার চেক করবেন। তো চেক করে আপনার যদি পেয়ে যান তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করে টাকাটা তুলে নিয়ে আসতে পারবেন। তো এর মধ্যে কেউ দাবি না করলে পুরস্কারের টাকা তো আমাদের সরকার কাছে, তো আপনি দাবি না করেন তো আপনি যেহেতু রেগুলার দেখবেন তো দাবি অবশ্যই করবেন। তো প্রাইজ বন্ডটা মূলত হচ্ছে আপনার এক ধরনের কাগজের মুদ্রা, যেটার মাধ্যমে হচ্ছে আপনি কিছু মানে টাকাটা আপনার নির্দিষ্ট এক জায়গায় রাখলেন, প্লাস হচ্ছে যে আপনি সেই টাকা থেকে একটা লটারির মতো এক ধরনের বলা যেতে পারে যে আপনি কোনো কিছু জিততে পারেন। যদি জিতলেন জিতলেন, আর যদি নাও জিতেন আপনি হচ্ছে টাকাটা চলে যাবেন না। অর্থাৎ আপনি যদি লটারি খেলেন, লটারিতে টাকা দেন, সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু ফেরত পাবেন না। কিন্তু যদি আপনি প্রাইজ বন্ডে ক্রয় করেন সেক্ষেত্রে আপনি হয় আপনার যদি আপনি জিতলেন জিতলেন সমস্যা নেই, না জিতলেও কিন্তু আপনার ওই টাকাটা ফেরত পাবেন। বুঝতে পারছেন? তো প্রাইজ বন্ড নিয়ে যদি আরো কোনো কোশ্চেন কারো থাকে আর অবশ্যই আমি আপনাদের জানাবো। আর এই রিলেটেড ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানান, কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, এবং আমার চ্যানেলটাকে লাইক করেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।